মর্নিং সকলকে, দিনলিপির নতুন একটা দিনে তোমাদেরকে অনেক অনেক স্বাগত।
একটু বসে গেছে, জানি না কতটা কি বুঝতে পারছো বা পারবে। আজকে হচ্ছে মঙ্গলবার 21শে জানুয়ারি, আর আমার দিনটা এখান থেকে এভাবে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করব। আর এখন ঘড়িতে সময় প্রায় ৫:৪৫ হলেও আমার ঘুমটা বেশ অনেকক্ষণ আগে ভেঙে গেছে। চারিদিকটা বেশ অন্ধকার, একটু দেখাচ্ছি, দেখতে থাকো। আর আমার রুমের অবস্থাটা এখন ঠিক এরকম। ওটা হচ্ছে যেমন দেখাই আমার রুমমেট রনিতা, পিছনে হচ্ছে নুসরাত আছে, আর ওদিকে রেশমি। তো ওরা রেডি হচ্ছে কারণ ওদের টিচিং আছে, যেমনটা বলেছিলাম স্কুলে আমাদেরও আছে, আমাদের একটু লেটে আছে, আর ওদের আছে মানে সকাল 8টার মধ্যে ওদের রিপোর্টিং টাইম আছে, সেজন্য ওরা খুব তাড়াতাড়ি বেরোবে। ওরা ঘুম থেকে উঠেছে, মানে ঘুমে উঠেছে প্রায় ওই 5টা, শুনতেই পাচ্ছ হয়তো ব্যাকগ্রাউন্ডে। আর ওদের সাথে আমারও ঘুমটা বেশ ভেঙেই গেছে। তাহলে ভাবলাম ভেঙে যখন গেছে দিনটা তোমাদের সাথে শুরুই করে নিই, সেজন্যই তাড়াহুড়ো করে ক্যামেরার সামনে চলে এলাম তোমাদের সকলকে গুড মর্নিং বলতে। তাহলে আর কি, চলো আমার দিনটা আমি এখান থেকে এভাবে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি। তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। টাটা।
আছে তাড়াহুড়ো করে খেতে খেতে। Tata, best of luck.
চারপাশের অবস্থা কিছুটা এখন এরকম।
চারপাশটা বেশ অন্ধকার ছিল, কিন্তু আমি যখন ভিডিওটা করতে এলাম বেশ লেট হয়ে গেছিলো, তাই ভোরের আলো অল্প অল্প ফুটে গিয়েছিল আর কি।
গোলা গোলা লাগ মানে চারিদিকটা, কারণ প্রচণ্ড কুয়াশা আছে। জাস্ট ভোরের আলোটা ফুটেছে এই আর কি। আর এই হলো আমাদের কলেজের সামনের অবস্থা। অনেকেই যাচ্ছে লিভিং রেজিস্টারে সাইন করতে।
হয়ে গেছি রেডি, একদম বল নিয়ে যাচ্ছি। কারণ আর এই যে ওর পড়েছে শ্যামা প্রসাদে আর আমার পড়েছে সতীশ সেন। এই সামনাসামনি একটা, সামনাসামনি ঠিক না জানি না কত দূর, তো সেই স্কুলে পড়েছে। তাহলে চলো তাড়াতাড়ি সাইন করি। তো এই যে চলে এসেছি ডাইনিংয়ে, আর এখন এই যে দেখছো লিভ রেজিস্টারে সাইন করব। ও হচ্ছে তিথি, একদম সবাই সমস্ত ইকুইপমেন্টস নিয়ে রেডি, যে যার ক্লাসে মানে অ্যাকর্ডিং টু ক্লাস। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর আজকে আমার সাথে আমার মতো করে আমার দিনটা উপভোগ করতে থাকো। টাটা।
তো যাচ্ছি এখন কলেজের লিভ রেজিস্টারে সাইন করতে, আর সবাই দাঁড়িয়ে আছে, গিয়ে মিট করব, তারপর এখান থেকে একদম রওনা দেবো। তাহলে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। বেরিয়ে পড়েছি একদম রেডি সেডি হয়ে, পিছনে আছে আমার সমস্ত ব্যাচমেটসরা। এখন যাচ্ছি। এই রাস্তাটা হয়তো তোমরা আগেই দেখেছো, অনেকবার গেছি, মানে আমার ভিডিও হয়তো এই রাস্তাটা অনেকবারই দেখেছো। তো এখন যাব, গিয়ে ওখানে দেখি কি পাই, তো তাতে করেই যেতে হবে। তাহলে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আরেকটা জিনিস দেখবে, পিছনে যেমন সবাই আসছে দল বেঁধে, আর সামনেও আছে, দাঁড়াও দেখাচ্ছি। সামনেও যাচ্ছে সব সারি সারি দল বেঁধে। তাহলে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। সবার হাতে কোনো না কোনো ইকুইপমেন্টস রয়েছে, তো চলো সঙ্গে থাকো। তো এই যে উঠে গেছি টোটোয়, অনেকটা রাস্তা চলে এসেছি। তারপর মনে পড়লো এটাও কেন নয় তোমাদের সাথে শেয়ার করতে বাকি রাখবো। আমার রুমমেট শ্রাবণী ফোনে এখন ব্যস্ত, আর আমি হচ্ছে, আমার রোল হচ্ছে 50, আর এই যে 51 আর 49। আরেকটা জিনিস দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের টোটো, আর ওই যে সামনে যাচ্ছে ওটা হচ্ছে
আমার গ্রুপে টোটাল ছিল 12 জন। এই টোটোয় ছিলাম 5 জন আর ওই টোটোতে ছিল 7 জন। গুড আফটারনুন সকলকে।
এটা হচ্ছে আমাদের, মানে আমি বলেছিলাম না যে স্কুলে টিচিং করছি, ওই টিচিংয়ের গ্রাউন্ড। আর সবটাই দেখাবো তোমাদেরকে। আর অনেকক্ষণ পরে কথা বলতে এলাম, আমার অনেক স্টুডেন্টদের মানে ক্লাস নিয়েছি, খুব ভালো একটা অভিজ্ঞতা হলো প্রথম দিনই। আর এখন মাঠের পরিস্থিতি তোমাদেরকে দেখাচ্ছি। আর ও হচ্ছে তমালিকা, ও একদম এক্সস্টেড হয়ে গেছে। তাহলে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই ছিল আমার ক্লাস। ওদের অনেককে বসতে বলেছিলাম, কারণ ওরা সকাল থেকে বেশ আমাদের সকলের ক্লাস করছিল। তারপর আমি ওদের সাথে একটু গল্প করছিলাম, জানি না ওরা কি ইন্টারেস্ট পেয়েছিল। এসে দেখলাম অনেকেই জয়েন করলো। তারপর আমি একটু ওদের সাথে গল্প করছিলাম, তারপর একটু আমার যে ক্লাস ছিল সেটা নিয়ে আলোচনা করে আমি ক্লাসটা নেওয়া স্টার্ট করলাম। তারপর এই যে দেখো এক এক করে এসে জয়েন করছিল। খুব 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 মিষ্টি ছিল ওরা, খুব কোঅপারেট করেছে আমাদের সকলের সাথে। আর একদম প্রায় বলতে পারো সকাল থেকেই, সকাল মানে ওই প্রায় 12:30 থেকে একদম বিকেল 4:30 অবধি সকলের ক্লাস খুব ভালোভাবে খুব মনোযোগ দিয়ে করেছে। ক্লান্ত তো হবেই, দেখতেই পাচ্ছ একদম ছোট ছোট ওরা, মেবি ছিল ক্লাস 6। আর হ্যাঁ, একটু একটু বদমাশও ছিল, মানে ওই স্কুল গোয়িং ছোট ছোট ক্লাস 6-এ পড়া বাচ্চারা যেরকম হয় আর কি, আমরাও ছিলাম এরকম, বদমাশ আমরাও করতাম। আর এই আর কি, ওদের সাথে কাটানো মুহূর্তগুলো বারবার আমাকে আমার স্কুল জীবনের স্মৃতিচারণ করতে বাধ্য করছিল আর কি। খুব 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 মনে পড়ছিল সেই দিনগুলো।
আর ওরা আমাদের প্রত্যেকেরই ক্লাস খুব এনজয় করে করছিল। আর আসার সময় যখন আমরা চলে আসছিলাম বা তখন বারবার জিজ্ঞেস করছিল, দিদি তোমরা কালকে আবার আসবে তো? তোমরা এলে আমাদের বেশ মজা হবে, এরকম কিছু আর কি, মানে ভালো লাগছে তোমাদের ক্লাস করতে। আর আমাদের যদি কোনো ক্লাস মানে নিতে অফ যাচ্ছে বা ওরা অফ থাকছে, বসে থাকছে, বারবার গিয়ে আমাকে জিজ্ঞেস করছিল। যেহেতু আমি ক্লাসগুলো প্রোভাইড করছিলাম, ওরা দেখছিল, সেজন্য বারবার আমাকে গিয়ে জিজ্ঞেস করছিল, দিদি আমরা বসে আছি, আমাদের ক্লাস কখন নেবে বা অন্য কোনো দিদি আসবে কি না। মানে হয়তো ওরা বেশ ইন্টারেস্ট পেয়েছিল এই আর কি। তাহলে চলো দেখতে থাকো, সবটুকু যখন শেয়ার করছি এগুলোই বা নয় কেন বলো। আর দেখো আমার ক্লাস নেওয়ার ফাঁকে ওই যে কয়েকটা বাচ্চা বসে আছে, বসে বসে এদিকে আমার ক্লাস নেওয়া দেখছিল। আমরা যখন টিফিন করতে গেছি আমাকে ক্লাসরুমে বলতে গেছে, দিদি আমরা কিন্তু ফাঁকা আছি, প্রথম ক্লাসটা কিন্তু আমাদেরই নেবে। খুব ভালো ছিল ওরা। তাহলে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই হচ্ছে একটা সেক্টর যেখানে এখন রিক্রিয়েশনাল গেম হচ্ছে। ইনি হচ্ছেন আমাদের সুপারভাইজার বিসি স্যার। আমাদের সমস্ত লেসন অ্যাপ্রুভ হচ্ছে, এখানে সবাই ক্লাস নিয়ে আছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ কিছু বিচ্ছু স্টুডেন্ট, ওরা আমারই ছিল, ভালোই বেশ আমাকে কোঅপারেট করেছে। চারিদিকেই এখন ক্লাস চলছে। এই যে এটা হচ্ছে সোনালি, ও ক্লাস নিচ্ছে। আর এখানেও একটা ক্লাস চলছিল, হচ্ছে সুস্মিতা, ও নিচ্ছে একটা ক্লাস। আর এইখানেও ও একটা সেক্টরে ক্লাস নিচ্ছিল। তাহলে চলো এভাবেই চারিদিকে সমস্ত ক্লাস চলছে। স্কুলটা কেমন ছিল দেখবে, তারাও দেখাচ্ছে, তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। অবশেষে আমাদের সকলের মুখে একটু হাসি ফুটেছে, কারণ রোদে সকাল থেকে ক্লাস নেওয়ার পর আমরা এবার একটু ফ্রি হয়েছি। এই যে শ্রাবণী, সুমিতা, সোনালি, আরও পিছনে তামান্না, ওরা সবাই আছে। তো আমরা এখন যাব হচ্ছে হস্টেলে। আর একটা ক্লাস দাঁড়াও দেখাচ্ছি, ওই যে পিছনে, জানি না কতটা বুঝতে পারবে, ওই যে পিছনে একটা ক্লাস নিচ্ছে সুকন্যা। তো ওর ক্লাসটা শেষ হলেই আমরা একদম চলে যাব হস্টেলে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। চারিদিকের অবস্থা এখন কিছুটা এরকম, মুখে হাসি ফুটলে কি হবে, প্রচণ্ড জোর খিদে লেগেছে, তাই জন্যই একটা প্ল্যান করছি কি খাবো কি না খাবো, এই আর কি। সবটুকুই তোমাদের সাথে শেয়ার করি, এটাই বা কেন বাচ্চা। তাহলে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তারা এসে গেছি একদম বাড়ির কাছে, বাড়ি বলছি সরি, হস্টেলের কাছে, মানে কলেজের কাছে আর কি। এই রাস্তাটা হয়তো আমার ভিডিওতে অনেকবারই দেখেছো। এটা হলো সেই আমাদের চেনা পরিচিত হুগলি, মানে হুগলি স্টেশন যাওয়ার রাস্তা আর কি।
আরে না না, আমি আমি বিশ্বাস করো, আমি এত চাপের মধ্যে কতদিন ছিলাম না, আমার মনে করার সুযোগ পর্যন্ত হয়নি।
আর এটা বেশ হরেবল রাস্তাটা, মানে দেখতে। দেখো জাস্ট পিছনের গাছগুলো একটু অন্ধকার হয়ে গেলে বেশ রাস্তাটা ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে।
গালি দেওয়া তো দূরের কথা। হ্যাঁ, আরে না, হয়ে যাচ্ছে মোটামুটি মাস দিয়ে দিচ্ছে মোটামুটি।
দেখবে আরও একটা জায়গা বেশি ভয়ঙ্কর লাগে, দেখাচ্ছি দাঁড়াও, তাহলে দেখতে থাকো।
হ্যাঁ, ওটাই একটু চাপ আছে।
এই রাস্তাটা
হয়তো এক মাস, হ্যাঁ, গ্যাপ হয়ে যাবে।
চারিদিকে কেউ কোথাও নেই। এগুলো হচ্ছে কিছু মানে
বলছি টাকা পয়সা
বাতিল করা কিছু কোয়ার্টার এগুলো।
টা দেখাও আগে। আর এমনি এক দু মাস গ্যাপ, হ্যাঁ, এক দু মাস গ্যাপ হয়ে গেলো, তারপরে দিয়ে দিচ্ছে।
আর এই হলো চারিপাশটা।
বিয়েটা দিচ্ছে। আর আমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা দিয়েছে না, যা কিছু। আমাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপটা দিচ্ছে না।
এখানে মানে গরমকালে এই গাছগুলোয় অনেক আম হয়। আর এই যে চারিদিকে শুধু বড় বড় আম গাছ।
হ্যাঁ, আর তো জুন জুলাই হয়।
আর ওই সাইডেও অনেক বাতিল কিছু কোয়ার্টার রয়েছে যেগুলোতে এখন কেউ আর থাকে না।
তারপরে যদি আরো বড় টাকার ব্যাপার আছে।
হলো মাঠ, আর দূরে ওই যে এই রাস্তাটা দেখেইছো। আমি কলেজ থেকে বেরোই বা কলেজের কোনো অফিসিয়াল কাজ হলে আমরা ঠিক এই রাস্তাটা দিয়েই যাই। আর এই যে দাঁড়াও দেখাচ্ছি ভালো করে, এই যে হলো আমাদের কলেজ। এটা কলেজের ঠিক ব্যাক সাইডটা। এই হলো, তাহলে চলো হাঁটতে হাঁটতে একদম চলে এসেছি আমাদের কলেজের সামনে। তাহলে চলো, ওই যে দূরে মৌ যাচ্ছে, তাহলে চলো যাওয়া যাক। চলে এসেছি কলেজে। এই যে চলো, দাঁড়াও দেখাচ্ছি আর একটা জিনিস। কাকু গুড ইভিনিং। কলেজে এখন যাবো লিভ রেজিস্টারে সাইন করতে হবে। আর ওই যে দূরে আমার জুনিয়র বোনেরা এখন ক্লাস করছে আর স্যার ওদেরকে ক্লাস করাচ্ছে।
তো অনেকক্ষণ পর এসছি তোমাদের সাথে একটু কথা বলতে। না, এখন আর গল্প করতে আসিনি, কারণ তখন যে বললাম যাচ্ছি হোস্টেলে বা দেখালাম তোমাদেরকে হস্টেল যাব, সেই লাস্ট, কারণ তারপরে প্রচণ্ড এক্সস্টেড লাগছিল। এসে খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে যখন উঠলাম বেশ অনেকটা সময় অতিক্রান্ত হয়ে গিয়েছিল। আর এখন সময় ঘড়িতে প্রায় 11:45। আর এখন আমি কী করছি দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। আমি রেডি করছি আমার সেট আপ, কারণ এখন লিখতে হবে, লেসন প্ল্যান করতে হবে, আমার কিছুটা বাকি ছিল। খুব মানে ক্লান্ত লাগছিল। আর কালকে রানিং ছিল, মানে আমাদের প্রজেক্ট মিট ছিল, সেখানে রানিংয়ে নামতে মানে নেমেছিলাম, কোমরে চোট ছিল, তার সত্ত্বেও নামাটা আমার একদমই উচিত হয়নি, এটা পরে রিয়েলাইজ করলাম। তো নেমে প্রচণ্ড খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, সেজন্যই আর ভালো লাগছিল না এসে একদম। কারণ আগের দিন প্রজেক্ট নিই, তারপরের দিন ভোরবেলা মানে তাড়াতাড়ি করে উঠে স্কুলে গিয়েছিলাম আর এসেওছি অনেকটা বেলায়। সব মিলিয়ে মিশিয়ে একটা জগা খিচুড়ি অবস্থা হয়েছিল, তাই জন্যই এখন লিখতে বসেছি। আর তাহলে আর কি, চলো আমার দিনটা আমি এখানেই শেষ করছি, কারণ আর কিছুক্ষণ পরেই আবার অন্য একটা নতুন দিন শুরু হবে। তাই জন্য আমার দিনলিপিতে আমার দিনটা আমি এখানে তোমাদের সঙ্গে নিয়ে শেষ করলাম। সকলে খুব ভালো থেকো, সুস্থ থাকো। ফিরে আসবো আবার নতুন একটা দিনে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তাহলে আর কি, চলো এখনের মতো টাটা।